আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আমি আছি হচ্ছে সিলেট ক্যান্টনমেন্ট। যে আমাদের ট্রাকটা দেখছেন লরি আর কি, তো এটা আমরা সব শুকনা খাবার আছে, তো আমরা খুব প্রাউডলি আসলে আমাদের আর্মিদেরকে দিতে চাই, কারণ আমাদের আর্মিরা দিন রাত খুবই কষ্ট করেছে। তো তাদেরকে তারা বিভিন্ন রিমোট এরিয়ায় যেয়ে যেয়ে এগুলা যাতে দিতে পারে সেই কাজগুলো তারা করছে। এর জন্য এখন আমরা তাদেরকে এটা হস্তান্তর করব, এটা তাদেরকে আমরা দিব এখন। এবং নাহিয়ান ভাই কি বলবো,
জি, আমরা এটা ওনাদের কাছে দিচ্ছি। এটাই আপনারা সবাই জানেন, অনেক কষ্ট করে আমরা সবার ইয়ে করছি, ওনারা যাচ্ছে,
যেই সব প্লেসে আমরা পৌঁছাতে পারি না সেই সব প্লেসে কিন্তু আর্মিরা যাচ্ছে এবং
তারা একমাত্র ভরসা।
হ্যাঁ, ওনাদের লজিস্টিক সাপোর্ট আছে,
তারা একমাত্র আমাদের ভরসা। এবং লজিস্টিক সাপোর্ট বলেন, সবকিছু বলেন, এটা হচ্ছে আর্মি এর জন্য বেস্ট আমি মনে করি।
সাপোর্টটা ওনাদের আছে।
Because আমরা এমন এমন প্লেসে আছে যেখানে আমরা আজকে যেমন একটা প্লেসে যেতে গেছি, আমি কিন্তু যেতে পারিনি, রাইট, যেখানে আর্মি পসিবল যাওয়া। সো এর জন্য আমি প্রথম থেকে বলেছি যে আর্মিদের কাছে আমরা আমাদের চারটা ভাগে যাচ্ছে, আমাদের group A, group B, group C, group D, আর আর্মিদের একটা ভাগ। তো এইটা আর্মিরা নিয়ে যাবে। এবং ভাইয়া রিসিভ, thank you ভাইয়া, Kibria ভাইয়া রিসিভ করছে,
Thank you very much আপনাদেরকে। হ্যাঁ, thank you very much. এখানে রুসলান ভাইয়ের একটা ইয়ে আছে, Ruslan ভাইকে thank you for arranging the whole thing.
রুসলান ভাইকে thank you exact.
Ruslan ভাই is taking it from here. Thank you very much.
And আমি একটা কথা একটু বলি একটু সামনে, আমি ক্যান্টনমেন্টের সামনে একটা কথা বলি, প্রত্যেকটা আর্মি যারা সারা বাংলাদেশে কাজ করছেন আপনারা, আমরা সারা বাংলাদেশের মানুষের পক্ষ হয়ে আজকে আমি আপনাদের সবাইকে স্যালুট জানাই। দিনরাত আপনারা এই বন্যা মোকাবেলায় আপনারা কাজ করছেন, নিজের জান প্রাণ দিয়ে সবকিছু দিয়ে সবসময় দেশের জন্য কাজ করতেছেন। এবং আরও অন্যান্য যারা সেনাবাহিনীরা আছে, অন্যান্য বাহিনীরা আছে, সবাইকে আমি স্যালুট জানাই। Thank you very much Sylhet আর্মিদের, প্রত্যেকটা আর্মির সকল মানুষদেরকে।